যারা যারা চিন্তা করছো যে মাধ্যমিকে অঙ্ক এবং ভৌতবিজ্ঞানে কীভাবে বেশি নাম্বার পাবে, তাদের জন্য আমি দুটো বই দেখাচ্ছি। এই দুটো বই যদি তোমরা কিনে একদম সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করে নাও, তাহলে তোমাদেরকে অঙ্ক এবং ভৌতবিজ্ঞানে কমন পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই যেরকম দেখো, এখানে এডিটেড বাই জিৎ মৌলিকের, মানে জিৎ মৌলিকের সম্পাদনা করা সম্রাটের এক্সক্লুসিভ সাজেস্টিভ মাধ্যমিক টোয়েন্টি ফোর গণিতের বইটা যদি তোমরা কিনে নাও, তাহলে কিন্তু এই বইতে দেখবো অনেক সুন্দরভাবে তোমাদের অঙ্কগুলো দেওয়া আছে। এখানে দেখো এমসিকিউ থেকে শুরু করে তোমাদের একদম বড় কোয়েশ্চেন প্লাস জ্যামিতি ফ্যামিতি সব দেওয়া আছে। এখানে তোমরা এই বইটাকে তোমরা কিনে যদি ভালোভাবে দেখে নাও আর ভালোভাবে যদি প্র্যাকটিস করতে থাকো, তাহলেই বুঝতে পারবে বইটা সবার থেকে কতটা ইউনিক। আর এখানে এত সুন্দরভাবে অঙ্কগুলো বর্ণনা করা আছে যে আমি তো দেখে নিজেই ভাবছি যে অঙ্কটা আমি আবার করতে শুরু করে দিই। তো এখানে অঙ্কগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে আর তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আর এই বইটা যদি তোমরা কিনে প্র্যাকটিস করা শুরু করো, তাহলে তোমরা আরও বেশি ভালো করে বুঝতে পারবে যে এই বই থেকে মাধ্যমিকে কত পার্সেন্ট কমন আসছে। তো অঙ্কর ব্যাপারটা বলে দিলাম। আর ভৌতবিজ্ঞানে যদি তোমরা মনে করছো যে ভালোভাবে নাম্বার পেতে চাইছো, ভৌতবিজ্ঞানে অনেকের মনেই ভয় থাকে, তাহলে পার্থপ্রতিম হাজরার সম্পাদনায় যে বইটা বার করা হয়েছে ডাব্লিউবিটিএ স্ট্রাইকার, ডাব্লিউবিটি টেস্ট পেপারে স্ট্রাইকার সাজেস্টিভ ক্লাস টেনের জন্য ভৌতবিজ্ঞান বার করা হয়েছে, যেটা যেটা সন্টু রঞ্জন সাহা, বিজয় গোপাল হাজরা, দেবরাজ দাসের লেখা। তো এই বইটা তোমরা যদি দু হাজার চব্বিশ সালের এই বইটা যদি তোমরা যদি কিনে নাও আর এই বইটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে ভৌতবিজ্ঞানে অনেক কোয়েশ্চেন তোমরা কমন পাচ্ছ। এখানে এমসিকিউ এসিকিউ তিন মার্ক দুই মার্ক সব সব মার্কেরই যেগুলো কোয়েশ্চেন ইম্পর্টেন্ট সেগুলো, এমনকি অঙ্ক পর্যন্ত সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে। আর এত সুন্দরভাবে দেওয়া আছে যে এগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, ভালো করে মুখস্থ করে যাও, তাহলে কিন্তু তোমাদেরকে ভৌতবিজ্ঞানে ভালো নাম্বার পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো দেখো এখানে আমাদের এই ডাব্লিউবিটিএস স্ট্রাইকার আর এখানে এক্সক্লুসিভ সম্রাটের এক্সক্লুসিভ অঙ্কের, তো অঙ্ক আর ভৌতবিজ্ঞানের এই দুটো বই যদি তোমরা কিনে নাও, তাহলে আমার মনে হয় তোমাদের পরীক্ষাতে অনেকটাই হেল্প হবে। আমি আমার চ্যানেলে অঙ্ক এবং ভৌতবিজ্ঞান করাই না, কিন্তু মনে করলাম যে এই দুটো বই যখন আমার কাছে আছে, এত সুন্দর বই যখন আমার কাছে আছে, তখন আমি তোমাদেরকে একবার সাজেস্ট করেই দিই। তো এই বইগুলো তোমরা তোমাদের পার্শ্ববর্তী কোনো দোকানে যদি একবার আমার এই ভিডিওটা দেখিয়ে যদি এই বই দুটো এনে দিতে বলো, তাহলে অবশ্যই দেখবে সে এনে দেবে এবং এই বই দুটো কিন্তু তোমাদের অনেকটাই কাজের হবে। তো এই ভিডিও এই বইগুলো তোমরা মনে করলে কিনে নিতে পারো।